আরহা, উঠে পড়ো এবার, আর ঘুমো করতে হবে না।
না।
তোমার না আজ থেকে স্কুল যাওয়া শুরু হলো। উঠে পড়ো, উঠে পড়ো মাম্মা,
না,
উঠে পড়ো, উঠে পড়ো।
আমি এখনো ঘুমাবো,
তুমি স্কুল যাবে না? হ্যাঁ, স্কুল যাবে তো? না, উঠে পড়ো, উঠে পড়ো মাম্মি।
একটু পরে উঠবো।
আরে লেট হয়ে যাবে না, তোমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। উঠে পড়ো, উঠে পড়ো, চলো ব্রাশ করবে, উঠে পড়ো। উফ, আসো,
না, ক্লাস করতে হবে না, একটু ঘুমাই না।
আর ঘুমাতে হবে না।
না ঘুমাবো।
ও দেখো না
হাই বন্ধুরা, আমি আরহা। এবার আমার শুরু হলো স্কুল যাওয়ার যাত্রা। এই যে আমি ব্রাশ করে গোসল করে নিলাম। এখানে মামি আমার টিফিনটা রেডি করছে, অনেক কিছু দিয়েছে মনে হয়, খুব মজা করে আজকে খাবো আমি। তবে আমি স্কুল গিয়ে কি করবো আমি নিজেও জানি না।
দেরি।
এবার মামি আমার ড্রেস পরিয়ে দেবে, আমাকে গোসল করিয়ে দিয়েছে। এরপর আমার ড্রেসটা আস্তে আস্তে পরাচ্ছে, তোমরা একটু দেখে নাও। তো শেষে আমাকে বলবে আমাকে আমাকে তোমাদের কেমন লাগছে, আমাকে স্কুল ড্রেসে এই প্রথমবার দেখে তোমাদের কেমন লাগছে, অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু জানাবে। এবার আমার আমার সাথে আমার মামিরও খাটনি বেড়েছে। আগে সোয়েটারটা পরিয়ে দিল, তার উপরে ড্রেসটা আবার পরাবে মাম্মি।
একটা লোকজন পড়ে গেছে করছিল।
এই যে রেড কালারের আমার ড্রেসটা দেখতেই পাচ্ছ।
তুমি জানতে সুন্দর লাগবে, তোমাকে তো ওয়াও লাগছে একদম।
এবার বন্ধুরা বলো, আমাকে এবার ভালো লাগছে কি না? দেখতে ভালো লাগছে তো? আমার জন্য একটা লাইক দিয়ে দেবে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর মামি আমাকে সক্স পরিয়ে দেবে, পরিয়ে দিল, দেখলে তো? তোমরাও স্কুল যাচ্ছ তো আমার মতো? আমি তো প্রথমবার যাচ্ছি, তোমরা তো নিশ্চয়ই অনেকবার গেছো বা কেউ যাওনি বা কেউ যাবে। এবার মামি আমাকে শু পরিয়ে দিচ্ছে, দেখে নাও। মামি এই পায়ে একটা শু পরিয়ে দেবে, এই পায়ে একটা শু পরিয়ে দেবে। এবার আমাকে, এরপর আমার একটা জিনিস বাকি থাকছে, সেটা কি বলতো? আমার স্কুল ব্যাগ। মামি এবার চুলটা আঁচড়ে দেবে, দেখো আমাকে সুন্দর লাগছে কি না, সুন্দর লাগবে কিনা একটু ভালো করে বলবে কিন্তু। সবাই যেন ব্যস্ত হয়ে পড়েছে আমার স্কুল যাওয়া নিয়ে। দুদিন পর আর কেউ কিচ্ছু করবে না, আমারও স্কুলে যেতে ভালো লাগবে না। আজকে প্রথম প্রথম তো, তাই সবাই মিলেই আমাকে তেল দিচ্ছে আর কি। আমি ঠিক বললাম তো নাকি? তোমরা হেসে দিলে কেন? এখন কি সবাই আমাকে তেল দিচ্ছে না? দেখবে আবার আমাকে স্কুল দিতে সবাই চলে যাবে। এটা কি ঠিক? আমি তো বড় হয়েছি নাকি? এখন মাম্মি আমাকে খাওয়াচ্ছে, কিন্তু এটাই আমার মুশকিল বিষয়, আমি যে খুব তাড়াতাড়ি খেতে পারি না।
আর তুমি কোথায় যাবে? হ্যাঁ,
স্কুল।
স্কুল যাবে আমার সোনা পাখি, স্কুল যাবে।
কে?
স্কুলে তুমি পড়াশোনা করবে তো? গুড গার্ল হয়ে থাকবে, মারপিট করবে না তো? এক্ষুনি ম্যাডাম বলবে আরহাকে ঢুকতে নেবে না আর, তাড়াতাড়ি করে খাও। এই এ স্কুল যেতে গেলে একটা জিনিসই তোমার দেরি হবে, সেটা হচ্ছে ভাত খাওয়াতে। সবাই চলে যাচ্ছে স্কুল, দেখবে ওদিক দিয়ে দেখবে সবাই যাচ্ছে স্কুল। দুকে হামন দাও,
ভালো হয়ে থাকবে, হ্যাঁ? বলছি বলে বলবে না আমাদিকে, হ্যাঁ? একদম কানবে না, খেলা করবে, পড়াশোনা করবে। পাপাকে বলে যাও,
বাবা
পাপাও যাবে তো,
পাপাও যাবে।
আমি আসছি, সবাই গুড গার্ল হয়ে থাকবে, অন্যায় করবে না।
চলো চলো,
দিদা আমি স্কুল যাচ্ছি, তুমি কান্নাকাটি করবে না কিন্তু, ঠিক আছে? গুড গার্ল হয়ে থাকবে আর ভাত খেয়ে নেবে। আমি তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসবো, আমার জন্য মন খারাপ করবে না, ঠিক আছে? আর বাবা মাম্মি তোমাদেরকেও বললাম চুপচাপ অফিস চলে যাবে, বেশি চিন্তা করবে না, আমি স্কুলে গুড গার্ল হয়ে থাকবো, ঠিক আছে? যাও, তোমাদেরকে আর আসতে হবে না, আমি চলে যাবো স্কুল একা একাই। আমি পারবো স্কুল যেতে, আমি জানি আমার স্কুল কোথায়। চলো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমার স্কুল দেখাতে। এই দেখো চলে এলাম আমার স্কুল। এই যে মাম্মি আমাকে নিয়ে স্কুলে ঢুকিয়ে দিল। এবার আমাকে ম্যামেরা নিয়ে যাবে, দেখবে দেখবে এই যে ম্যাম আমার হাতটা ধরে নিল, ধরে ওখানে পেয়ার হচ্ছে, ওখানে পেয়ারে নিয়ে চলে যাবে। এই দেখো এখানে কত স্টুডেন্ট আছে দেখেছো? কিন্তু আজ আমার প্রথম দিন, আমি কিন্তু কিছুই জানি না এখনো কি হচ্ছে। দেখো আমার এবার পেয়ারটা তোমরা শোনো।
আলোর ছটায় তুমি কি করিলে, আলোর ছটায় তুমি কি করিলে, আমার জীবন মোর রঙে রাঙালে। এসো নিতে তালে, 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 এসো নিতে তালে।
টাটা।
এই ব্যাগটা, এই ব্যাগটা ওখানে রাখলে নাকি মুন্নি? এই ব্যাগটা ব্যাগ ওখানে নাকি?
ব্যাগটা ওই ঘরে, ও তো স্ট্যান্ডার্ড ওয়ান।
এ ও না, চলো তুমি ওখানে
মাম্মি আসছি। হ্যাঁ শু পরে নাও, এই যে শুটা পরে নাও, এই যে
টাটা। হ্যাঁ, আর কিছু অসুবিধা হলে বলবে, হ্যাঁ, যখন জল খাচ্ছে।
মাম্মি শিশি পেলে বলবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মামা আসছি, টাটা। ম্যাম।
ভালো করে অফিস যাবো? আচ্ছা ঠিক আছে। আর তুমি পড়া করে নেবে, আর সিসি পেলে ম্যামকে বলবে। তোমরা বন্ধু তো?
হ্যাঁ,
তুমি বন্ধু তো ওর? তুমি বন্ধু তো? কি নাম তোমার?
ঠিক বেলা।
ওর সঙ্গে বন্ধু করে নাও। এর নাম আর হাজারিস, ঠিক আছে? আসছি, টাটা। এসো, এই তো চলো এসো, বাড়ি চলো।
তুমি একা তুমি চলে এলে?
হ্যাঁ কি বলছো?
হ্যাঁ, একা চলে এলে?
হ্যাঁ আমি তোমাকে আনতে চলে এলাম। তুমি খেয়েছিলে? টিফিন খেয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ ম্যামেরা পড়িয়েছে কি গো? হ্যাঁ
আমাকে আমাকে একটা বিস্কুট দিচ্ছে না, কালো কালারে ও আমাকে একটাও দেয়নি
কে দেয়নি?
ওই ছেলেটা।
তোমার খেয়ে নিয়েছে না?
হ্যাঁ,
আমরা মেলা যাবো তখন কিনবো। দেখি মুখ এদিকে দেখো, এদিকে তাকাও।
না না, এক্ষুনি এক্ষুনি।
আমার মেয়েকে একরকম বিস্কুট দিয়েছি, ওর বন্ধুর একরকম বিস্কুট ছিল, তাই ওরটা ওনার পছন্দ হয়নি, বন্ধুরটা পছন্দ হয়েছে। তো এখন জেদ ধরেছে আমাকে এক্ষুনি কিনে দাও। আচ্ছা এরকম কি আপনার বাচ্চারাও করে? একটু জানাবেন তো প্লিজ, কারণ আজ ওর জীবনের প্রথম স্কুল যাওয়ার দিন ছিল।
না, এক্ষুনি এক্ষুনি।
এই তোমার জামাই কিন্তু নোংরা হয়েছে।